হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আল মাহমুদ, খিদমাহ্ হোমিও হলের পক্ষ থেকে আজকের মালয়েশিয়া থেকে আপনাকে জানাচ্ছি স্বাগত। আজকে একটি কেস শেয়ার করব, সেটি হচ্ছে হাইড্রোসিল। হাইড্রোসিল মানে হচ্ছে পুরুষের অন্ডকোষে যে একশিরা রোগ হয়ে থাকে, এই রোগ হলে অন্ডকোষ ফুলে যায় এবং সেখানে অনেক পানি জমে যায়। এই রোগ দেখা দিলে এই রোগ থেকে ভেরিকোসিল অর্থাৎ অন্ডকোষের রগগুলো ফুলে যাওয়া কেঁচোর মতো এই প্রবলেমগুলো দেখা দেয়। এই রোগ দেখা দিলে কি কি সমস্যা হতে পারে? এই রোগ দেখা দিলে পুরুষের যৌন দুর্বলতা, এই রোগ দেখা দিলে ম্যান ইনফার্টিলিটি অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্ব রোগ দেখা দেয়, এই রোগ দেখা দিলে দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয় এবং এই রোগ দেখা দিলে যৌন আগ্রহ হারিয়ে যায়। এই রোগ দেখা দিলে প্রস্রাবের সমস্যা হয়, প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হয়ে যেতে পারে, এমনকি কিডনিতেও ইফেক্ট করতে পারে। এবং এই রোগের যদি সঠিক চিকিৎসা না হয় তখন কি হয়? এই রোগের সঠিক চিকিৎসা না হলে এইখানে অন্ডকোষ অ্যাবসেস বা পচে যেতে পারে, ইনফেকশন হতে পারে এবং সার্জারি মাস্ট বি হয়েও যেতে পারে। আর এটি যদি শুরুতে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নেন, হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এটি বিনা অপারেশনে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে আপনি আরোগ্য লাভ করতে পারেন। অপারেশন করলে পরবর্তীতে এই রোগ কিন্তু আবারও হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ওনার হাইড্রোসিল রোগ হয়েছিল, কিন্তু চিকিৎসা কোথায় থেকে নিয়েছেন জানি না, বা জানলেও আমি সেটি তার মুখ থেকে শোনাতেও চাই না। কারো বিরোধিতা করা, কারো বিরুদ্ধে কথা বলা আমাদের উদ্দেশ্য নয়। রোগীদের সচেতনতা এবং সঠিক চিকিৎসা দেওয়াটাই আমাদের লক্ষ্য। বন্ধুরা, হাইড্রোসিল হয়েছিল অর্থাৎ একশিরা রোগ দেখা দিয়েছিল, কিন্তু ওনার একশিরা রোগ দেখা দিয়েছে কিন্তু ভুল চিকিৎসা হয়েছে। ভেরিকোসিলের চিকিৎসা উনি কতদিন থেকে হয়েছে?
প্রায় ছয় সাত বছর হইল।
ছয় সাত বছর হচ্ছে এই রোগের আপনার দেখা দিয়েছে।
হুম
আর এই যে ভেরিকোসিল ভুল চিকিৎসা আপনাকে যে দিয়েছে যে ডাক্তারে, এটা কতদিন ওষুধ খেয়েছিলেন?
হুম। এটা প্রায় মিনিমাম চার পাঁচ বছর হইছে, মানে ওষুধ খাইতেছি, কোনো কাজ হইতাছে না।
একটু জোরে বলেন। চার পাঁচ বছর হচ্ছে ভেরিকোসিলের আপনি ওষুধ খাচ্ছেন।
হুম, খাচ্ছি।
বন্ধুরা আমি একটু বন্ধুরা আমি একটু দেখাতে চাই যে রিপোর্ট করা হয়েছে, টেস্ট করা হয়েছে। এটা কত কবে করছেন টেস্ট?
এটা কালকে করছি।
গতকালকে টেস্ট করা হয়েছে আঠাশ এক দু হাজার পঁচিশ। গতকাল এটি টেস্ট করিয়েছে, আজকে উনত্রিশ এক দু হাজার পঁচিশ। তো গতকালকে টেস্ট করে যেটি দেখা গেল যে ওনার হাইড্রোসিল হয়েছে, অথচ ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা না করে অন্ধের মতো চিকিৎসা হয়েছে। যে অন্ধ চিকিৎসার কারণে ওনার এই ভুল চিকিৎসার কারণে ওনার কিন্তু এটি ভালো হয়নি এবং রোগ কিন্তু আরও বেড়ে গিয়েছে। আপনার এখন কি কি সমস্যা হচ্ছে, কি কি লক্ষণ দেখা দিচ্ছে, কি কি সমস্যায় আপনি ভুগতেছেন এবং কতদিন থেকে কি কি সমস্যায় ভুগছেন বিস্তারিত একটু খুলে বলুন। ক্লোজ এখানে।
সমস্যাটা হচ্ছে এই মানে কাজ করলে, দাঁড়ায় কাজ করলে এটা প্রচুর ব্যথা করে দোনো সাইডে।
আচ্ছা, প্রস্রাব কেমন হয়?
প্রস্রাব মোটামুটি ভালোই,
টয়লেট কেমন হচ্ছে আপনার এখন?
টয়লেট ভালোই হয়, তবে মাঝে মাঝে গ্যাস্ট্রিকের সমস্যা করে, টাইম টু টাইম টয়লেট হয়, আর ব্যথা করছে।
আচ্ছা আচ্ছা, ব্যথা করছে এবং এই রোগ যখন থেকে দেখা দিয়েছে তখন থেকে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা হয়েছে, এটি আপনি আমাকে বলেছেন।
হুম।
আর মালয়েশিয়া কোথায় থাকেন আপনি?
রাওয়ান।
রাওয়ান থাকেন। ওকে, তো আমি আপনাকে এক ডোজ ঔষধ দিয়েছি। প্রিয় বন্ধুরা, ওনার যে সমস্যা দেখা দিয়েছে, দ্রুত বীর্যপাতের সমস্যা, পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যা, পাশাপাশি হাইড্রোসিলের সমস্যা। ওনার কেস টেকিং করে আমি যেটি পেয়েছি, আমি একটি মেডিসিন সিলেকশন করলাম। মেডিসিনের নাম হচ্ছে নাক্স ভূমিকা। এই মেডিসিনটি ওনার বৈশিষ্ট্য অনুযায়ী যেই সিমটম লক্ষ্য করে যেই পাওয়ারে দিতে হয় সেটি আমি সিলেকশন করে দিয়েছি। পাশাপাশি তাকে তার দীর্ঘদিনের মাস্টারবেশন এবং তার যৌন দুর্বলতা, গ্যাস্ট্রাইটিসের যে প্রবলেম হচ্ছে সেটি রিমুভ করার জন্য ওষুধ দিয়েছি। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আশা করছি উনি খুব দ্রুত আরোগ্য লাভ করবে। ভুল যে চিকিৎসা হয়েছে তার জন্য হয়তো একটু সময় বেশি লাগবে, কারণ প্রবলেমটা আরও বেশি হয়েছে, তো সেটিও ইনশাল্লাহ কিওর হয়ে যাবে, সময় লাগলেও উনি সুস্থ হতে পারবেন। বন্ধুরা, সকলের সচেতনতার উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি করা। প্রত্যেকটা ভিডিওতে আমরা রোগীদেরকে মেসেজ দিতে চাই, সতর্ক করতে চাই। আপনার অন্ডকোষে যে কোনো সমস্যা হোক না কেন অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হবেন, আপনি ভালো উপকৃত হবেন। আর অবশ্যই মাথায় রাখবেন যে অন্ডকোষে কোনো প্রবলেম দেখা দিলে সেটি অন্ধের মতো ঔষধ খেয়ে সুস্থ হওয়া যায় না। তার জন্য আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে জানা যায়, যে আলট্রাসোনোগ্রাফির নাম হচ্ছে ইউএসজি অফ টেস্টিস। প্রিয় দর্শক, আবারও বলতে চাচ্ছি, ইউএসজি অফ টেস্টিস অর্থাৎ অন্ডকোষের আলট্রাসোনোগ্রাফি। এই অন্ডকোষের আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে আপনি আইডেন্টিফাই করতে পারবেন আপনার চিকিৎসক বা ডাক্তার, আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার হাইড্রোসিল হয়েছে নাকি অর্কাইটিস হয়েছে, নাকি আপনার ভেরিকোসিল রোগ হলো, নাকি আপনার তলপেটের দিকে হার্নিয়া রোগের কারণে এই প্রবলেম দেখা দিচ্ছে। তো এটি আইডেন্টিফাই করার পরে প্রপারলি ডায়াগনোসিস করে প্রপার যদি মেডিসিন দেওয়া হয়, অবশ্যই এই রোগ থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি সুস্থ হবেন। আপনাদের সকলের অপারেশন ছাড়া ভেরিকোসিল, হাইড্রোসিল এবং অর্কাইটিস রোগ থেকে সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন খিদমা হোমিও হল ইউটিউব চ্যানেলটি। আল্লাহ হাফেজ।